পশ্চিম মেদিনীপুরের ঘাটালে জল না বাড়লেও বিস্তীর্ণ এলাকা এখনও জলের তলায়। বৃহস্পতিবার থেকে জল কমতে শুরু করেছে। মহকুমার সব নদীতে জলস্তর কমতে শুরু করেছে। বন্যা পরিস্থিতি বিভিন্ন প্রান্তিক এলাকায় অপরিবর্তিত। এদিন ঘাটালের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি ঘাটালের দন্দিপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে প্লাবিত এলাকার মানুষজনকে ত্রাণ বিতরণ করেন। ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদাইত, ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস সহ বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা। তিনি মহকুমা শাসকের কার্যালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে আধিকারিক ও জনপ্রতিনিধিদের সাথে বৈঠক করেন। এদিকে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খুরশিদ আলী কাদেরি। ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস সহ অন্যান্যরা। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ত্রাণ নিয়ে মনসুকা পর্যন্ত গিয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ করেন। জল কমতে শুরু করায় ঘাটাল মেদিনীপুর বাস সড়কে বাস চলাচল শুরু হয়েছে। ঘাটাল ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ড জলমগ্ন। মহকুমার বিভিন্ন প্লাবিত এলাকায় অনেকে ছাদের ওপরে ত্রিপল টাঙিয়ে বাসিন্দারা রয়েছেন। পানীয় জলের অভাব দেখা দিয়েছে, যদিও প্রশাসনের তরফে বিভিন্ন জায়গায় পানীয় জলের পাউচ পাঠানো হচ্ছে। ঘাটাল থানা, বিডিও অফিস, পৌরসভা চত্বর জলের তলায়। শ্মশান ডুবে গিয়েছে। ঘাটালের বিভিন্ন এলাকায় একতলা বাড়ি জলের তলায়। কেউ আছেন ছাদের উপর, কেউ বা ট্রিনের ছাউনির ওপরে। জেলাশাসক, পুলিশ সুপার, এসডিও গ্রামে গিয়ে ত্রাণ তুলে দিচ্ছেন প্লাবিত এলাকার মানুষের হাতে। ঘাটাল মহকুমায় প্রায় চল্লিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। ঘাটাল পুরসভা বিবেকানন্দ মোড়ে খিচুড়ি বিতরণ করে সরকারি ছাড়াও ভারত সেবাশ্রম সংঘ, বিভিন্ন রাজনৈতিক দল, ঘাটালের বিধায়ক শীতল কপাট বন্যার্ত এলাকায় রান্না করা খাবার তুলে দেন। ঘাটাল মহকুমার পাঁচটি ব্লক মিলিয়ে তিনশো ছিয়ানব্বইটি মৌজার চাষের ক্ষতি হয়েছে।
পুজো আসছে, ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।
এলাকায় গিয়েছিলেন, ত্রাণ দিলেন কোন কোন এলাকায়?
লাস্ট তিন দিন থেকে আপনারা জানেন যে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং প্রশাসন সর্বতোভাবে ঘাটাল এবং চন্দ্রকোনা, দাসপুর, কেশপুর, ডেবরা বিভিন্ন প্রত্যন্ত এলাকায়, বন্যা দুর্গত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালে এসে যে নির্দেশ দিয়েছেন তার নির্দেশ মতো আমরা ঘাটালের আজকে স্পেশালি আমরা মনসুকা ওয়ান টু গ্রাম পঞ্চায়েত এবং ইড়পালা গ্রাম পঞ্চায়েত আমরা আপনারা দেখছেন বোটে করে কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের পুলিশের তরফ থেকে ভিজিট করছি এবং সেখানে যারা বন্যার্তভাবে আটকে পড়ে আছে, স্ট্র্যান্ডেড আছে, তাদেরকে আমরা হেল্প করছি। আমরা সেখানে খাওয়ার জলের পাউচ থেকে শুরু করে সেখানে dry food, baby food, medicines এবং বিস্কিট, মুড়ি, গুড়, বিভিন্ন রকম সামগ্রী আমরা তাদের হাতে পৌঁছাচ্ছি। এই দুর্গতদের সঙ্গে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, আমার সঙ্গে আমার ফুল ঘাটাল সাব ডিভিশনের টিম, পুরো সবাই মিলে আমাদের সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে ভিলেজ পুলিশ থেকে শুরু করে এসডিআরএফ এবং আমাদের সমস্ত জেলার পুলিশ প্রশাসন এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ত্রাণ পৌঁছাচ্ছি এবং একেবারে যারা লাস্ট মাইলে আছে, যাদের দুর্গত অবস্থায় সবথেকে ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত, তাদের বাড়ি অবধি পৌঁছে যাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
স্যার, ঘাটাল থানা তো জলমগ্ন, ঘাটাল থানা কোথায় শিফট করে?
আমরা ইরিগেশন সেক্রেটারি স্যারকে চিঠি লিখেছিলাম এবং গভর্নমেন্টকে জানানো হয়েছে। The good news is কি ইমিডিয়েটলি আঠেরো তারিখে আমরা একটা অর্ডার পেয়েছি যে ঘাটাল থানাটিকে কোর্ট সংলগ্ন একটি ইরিগেশনের অফিস আছে, সেখানে টেম্পোরারিলি শিফটেড করার জন্য, এবং এখান থেকেই ঘাটাল থানা এখন চলবে, অ্যাপার্ট ফ্রম যেটা প্রেজেন্ট প্লেস আছে, সেটা সময় দেখা যাবে।
এটা কি পার্মানেন্ট হয়ে যাবে পরে?